সন্ধ্যার সময় সসের সাথে যদি থাকে এমন মিনি মোগলাই পরোটা, তাহলে বিষয়টা জমে যায় না? চলুন দেখে নেওয়া যাক খুব সহজেই কিভাবে বানানো যায় মিনি মোগলাই পরোটা। তার জন্য প্রথমে এখানে ময়দার ভিতরে সামান্য একটু লবণ নিচ্ছি, আর নিব হচ্ছে রান্নার রেগুলার তেল। খুব বেশি দেবো না, তেলটা আমি সামান্য একটু দিয়ে ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। দেন এই পর্যায়ে এসে আমি নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করব। করে আমি হচ্ছে একটা মসৃণ ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না। আমি হচ্ছে ডোটা তৈরি করে একটু রেস্টে রেখে দিব। দেন এখানে হচ্ছে একটু পেঁয়াজ আর মরিচ কুচি নিয়েছি, তার ভিতরে দিচ্ছি কিছু গোলমরিচ, একটু সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ, আর অল্প একটু দিলাম বিট লবণ। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এর ভিতরে হচ্ছে দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিম দুটো দিয়ে আমি ভালো মতো ডিমটা হচ্ছে একটু ফেটিয়ে নিব। ডিমটা এখানে ডিমের তুলনায় পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট লেচি করে আমি হচ্ছে মাঝারি সাইজের একটা রুটির শেপ দিয়ে রুটি তৈরি করে নেব। আমার রুটিটা কিন্তু রেডি। এবার হচ্ছে এই রুটির ওপরে সে যে আগে থেকে যে ডিমটা গুলানো ছিল সেই ডিমটা হচ্ছে আমি পুরাটা ছড়িয়ে দিব। এখানে আমি ডিমের থেকে পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, তার কারণ হলো ওই ডিমটা বেশি নিলে ডিমটা যখন আমি এই মোগলাই পরোটার ভাঁজটা দিব সাইড দিয়ে বের হয়ে যায়। যদিও আমার প্রথমটাই অল্প একটু সাইড দিয়ে বের হয়ে গিয়েছিল, বাট পরেরগুলাতে বের হয় নাই, যদিও ওই দুইটার দেখাই নাই ভিডিও শর্ট করব বলে। তো এই যে আমার কিন্তু মোগলাই পরোটাটা রেডি। এইভাবে হচ্ছে আমি 3-4টা বানিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে ভাজতে চলে যাচ্ছি। তার জন্য হচ্ছে আমি একটা প্যানে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার হচ্ছে আস্তে আস্তে আমি দুটো মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। মোগলাইটা কিন্তু অবশ্যই পিছন পাটটা আগে দিতে হবে, নাহলে সামনে দিতে গেলে কিন্তু ডিমটা বের হয়ে আসতে পারে। আর এই যে হালকা আঁচে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর ডিমটা ভিতরে কাঁচাই থেকে যাবে। এটা হচ্ছে একটু আস্তে আস্তে উল্টে পাল্টে দুই পাশটা ভালো মতো একটু ভেজে নিতে হবে। এই যে আমার মোগলাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দুই পাশটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এই পর্যায়ে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি, আমার মোগলাইগুলো রেডি। অ্যান্ড then এই যে এটা হচ্ছে আমার মোগলাইয়ের ফাইনাল লুক। এইটা হচ্ছে আমি কেটে সসের সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে তেঁতুল চাটনি, চিলি সস বা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন।